আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি ভাইয়া গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি ভাইয়া হাউজিংয়ের পাইন সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আমাদের পাইন সিটি অলরেডি বালু ভরাটের কাজ চলমান আছে। আমরা এই মুহূর্তে নির্বাচনের জন্য পুরোদমে ড্রেজার দিয়ে আমরা বালু ভরাট করতে পারতেছি না, কিন্তু আমরা কাজের অগ্রগতি ঠিক রাখার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি বালি ভরাট করার। আমি আমাদের প্রজেক্টের লোকেশন নিয়ে একটু বিস্তারিত বলি। ঢাকা কুড়িল বিশ্ব রুট থেকে আমাদের পাইন সিটি প্রজেক্টে আসতে সময় লাগে 15 মিনিট। আমি যদি আবার স্পেসিফিকভাবে লোকেশনটা বলি, ঢাকা কুড়িল বিশ্ব রুট থেকে কাঞ্চন ব্রিজ হয়ে বা পাশ দিয়ে যে রুটটি আসছে এশিয়ান হাইওয়ে এক্সপ্রেস, তার পাশে হচ্ছে উলুখোলা বাজার। উলুখোলার বাজারের ঠিক পাশেই আমাদের পাইন সিটি প্রজেক্ট। 4 ক্যাটাগরির প্লট পাওয়া যায়, 3 কাঠা, 5 কাঠা, 7 কাঠা এবং 10 কাঠা। পাশাপাশি আমাদের ভিআইপি জোন, ডুপ্লেক্স জোন এবং এলিট জোন আছে। আমরা সেল করতেছি ই ব্লক, কারণ আমাদের A block, B block, C block already sold out. Even E ব্লকেরও 50% sold out. আপনারা যারা এখনও পর্যন্ত পাইন সিটি ভিজিট করেছেন কিন্তু নেন নাই, কিন্তু আবার কিছু কিছু আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছে যারা হচ্ছে পাইন সিটিতে নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা শীঘ্রই সেখানে বুকিং দেন। আমরা এই জন্য আপনাদেরকে বলবো যে যত দ্রুত সম্ভব হয় আমাদের ই ব্লক এবং এফ ব্লক এখন সেল চলতেছে, সেটা খুব কম সময়ের মধ্যে আপনার বুকিং দিবেন, না হয় হয়তোবা আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত সেই প্লটটি আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের যে কাজ চলমান আছে। আমাদের হ্যান্ডওভার যে প্রসেসিংটা আছে সেটা হচ্ছে পাইন সিটির A block, B block, C block handover হবে 2028 সালে এবং ই ব্লক, ডি, ই, এফ এই তিনটা ব্লক হ্যান্ডওভার হবে 2030 সালে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে পাইন সিটির প্রজেক্টের কাজ চলমান আছে।